রূপন্তী, গাছ তো মুখ দিয়ে খায় না, তাহলে ওরা বাঁচে কীভাবে?
ওরা শিকড় দিয়ে মাটি থেকে খাবার শোষণ করে।
চলো, আজ দেখি গাছ কীভাবে নিজের খাবার বানায়।
গাছের রান্নাঘর পাতার ভেতরেই লুকানো। পাতার ভেতরে সূর্যের আলো, বাতাসের কার্বন ডাইঅক্সাইড আর মাটির জল মিলে জাদু করে। মানে গাছ নিজের রান্না নিজেই করে?
হ্যাঁ, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে।
সূর্যের আলো হচ্ছে গাছের চুলা আর পাতা তার হাঁড়ি। এই দেখো, সূর্যের আলোয় গাছটা কেমন সতেজ।
তাহলে গাছ রোদ পেলে খুশি হয়, কারণ তখন ওর খাওয়ার সময়। চলো দেখি আমাদের আম গাছ এখন কি করছে।
দেখো, ও এখন খাচ্ছে।
সূর্যের রান্নাঘরে গাছও খায়, তাই পৃথিবী বাঁচে।